নমস্কার দর্শক বন্ধুগণ, সাধক জীবন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি নতুন পর্ব নিয়ে এসেছি। আজকের পর্বে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর শিষ্য যোগী রামগোপাল মজুমদারের বাবাজি মহারাজের সূক্ষ্ম শরীর দর্শনের কিছু কথা। শ্যামাচরণ লাহিড়ীর পূর্বজন্মের নাম ছিল গঙ্গাধর। একথা তিনি জানতেনও না, যদি না মহাযোগী বাবাজি মহারাজের সঙ্গে তার সাক্ষাৎ হতো। তিনি তখন বয়সে যুবক, কিছুদিন হলো চাকরিতে ঢুকেছেন। হঠাৎ করেই তার বদলির আদেশ হয় উত্তরাখণ্ডের রানীক্ষেতে। এই বদলির ঘটনাটিও ঘটিয়েছিলেন বাবাজি মহারাজই। তিনি শ্যামাচরণ লাহিড়ীর পূর্বজন্মের গুরু ছিলেন। যেমন তেমনি আবার এ জন্মেরও। সমাজ কল্যাণের জন্যই তিনি ইংরেজ সরকারের বদলির আদেশের মধ্যে ভুল করিয়ে তার নাম ঢুকিয়েছিলেন, অবশ্য মাত্র কয়েকদিনের জন্য। তারপর অবশ্য যথারীতি ভুল সংশোধন হওয়ায় তাকে ফিরে যেতে হয়েছিল তার পূর্ববর্তী কর্মস্থলে। ততদিনে সমস্ত কাজই সেরে ফেলেছিলেন বাবাজি মহারাজ। একদিন শ্যামাচরণ লাহিড়ীর কাজের পরে তাকে তার গুহায় মায়ার দ্বারা নিয়ে এলেন, কিন্তু শ্যামাচরণ তো তার পূর্বজন্মের গুরুকে চিনতে পারলেন না। তখন বাবাজি পূর্বজন্মের কথা মনে করাতে তার মাথায় হাত রাখলেন। সঙ্গে সঙ্গে শ্যামাচরণ লাহিড়ীর পূর্বজন্মের সমস্ত কথা মনে পড়ে গেল। পূর্বজন্মে তার নাম কি ছিল, গুহার মধ্যে রাখা কমণ্ডল, আসন সবই রয়েছে, এই সবই তার ব্যবহৃত। ওই বাঘছালের ওপরে বসেই তিনি সাধনা করতেন। কয়েকদিন পর এখানেই তার পুনরায় দীক্ষা হলো। দীক্ষার পর মহাত্মন বললেন, আমার কাজ সারা হলো, এবার কাশিতেই তোমাকে ফিরে যেতে হবে। ওখানেই সকলের মধ্যে প্রাপ্ত kriyayoga বিতরণ করতে হবে। সংসারের ত্রিতাপ জ্বালায় জর্জরিত মানুষ তোমার দেখানো ধ্যান প্রাণায়াম করেই দিব্য অনুভূতি লাভ করবে। শ্যামাচরণ তখন কাশীবাসী যোগেশ্বর, তারই শিষ্য হলেন রণবাজপুর তারকেশ্বরের যোগী রামগোপাল মজুমদার। কুড়ি বছর ধরে তিনি গুরুদেব শ্যামাচরণের নির্দেশে একটি নির্জন গুহায় ধ্যান করেছেন। এরপর আরও দুর্গম এক প্রদেশে গিয়ে তিনি পঁচিশ বছর ধরে সাধনা করে যাচ্ছেন। গুহা ছেড়ে মাঝে মধ্যে রামগোপাল মজুমদার কাশীতে আসেন গুরুদেবের সঙ্গে দেখা করবেন বলে। একদিন রামগোপাল গভীর রাতে গুরুগৃহে ধ্যানে বসেছেন। শ্যামাচরণ এসে ডাক দিলেন, রামগোপাল, এক্ষুনি তুমি দশাশ্বমেধ ঘাটে যাও। গুরু বাক্য মেনে নিয়ে সেই মধ্যরাতেই রামগোপাল ছুটলেন দশাশ্বমেধ ঘাটের দিকে।
আকাশে পূর্ণিমার চাঁদ খেলা করছে, তবে পথ ঘাট একদম শুনশান। তিনি ঘাটে পৌঁছে একাকী বসে আছেন, কেউ নেই সেখানে। এক রাতে কেই বা থাকবে? হঠাৎ দেখলেন ঘাটেরই একটি পাথর উঁচু হয়ে মাটির তলা থেকে গুহামুখের মতো খুলে গেল। সেখান থেকে এক অপূর্ব সুন্দরী নারী বেরিয়ে এলেন। তার সামনে এসে দাঁড়িয়ে বললেন, আমি মাতাজি, বাবাজি মহারাজের বোন। আমি তাকে ও তোমার গুরুদেব লাহিড়ী মহাশয়কে এখানে ডেকেছি একটি গুরুতর বিষয় আলোচনা করব বলে। কিছুক্ষণের মধ্যেই রামগোপাল দেখলেন গঙ্গার ওপর গিয়ে একটি আলোকপিণ্ড এসে মাতাজির পাশে দাঁড়িয়ে তার গুরুর অবয়ব ধারণ করল। গুরুদেব মাতাজিকে প্রণাম করতে করতেই আরও একটি গোলাকার পিণ্ড এসে একটি যুবক যোগীর চেহারা নিয়ে নিল। রামগোপাল বুঝলেন ইনি বাবাজি মহারাজ। বাবাজি বললেন, বোন, এই শরীর ছাড়ব বলে আর আমি মনস্থির করেছি। মাতাজি বললেন, সে আমি জানি, কিন্তু পরম ব্রহ্ম সাগরে আত্মার তরঙ্গ দৃশ্যই হোক আর অদৃশ্যই হোক, তাতে কোনো ভেদ যখন নেই, তখন কথা দিন আপনি কখনো জড়দেহ ত্যাগ করবেন না। মহাবতার বাবাজি বললেন, তবে তাই হোক, আমার দেহ পৃথিবীতে কয়েকজনের কাছে সর্বদাই দৃশ্য হয়ে থাকবে। রামগোপাল দাঁড়িয়ে সব শুনছেন। তখন বাবাজি তাকে বললেন, তুমি মহাভাগ্যবান, আমার অমর প্রতিজ্ঞা দৃশ্যে তুমি সাক্ষী হতে পারলে তোমার গুরুদেবের ইচ্ছায়। তুমি তো আমায় দেখতে চেয়েছিলে, তাই তোমার মনস্কামনা পূরণ হলো। বাবাজির কথা শেষ হতেই মূর্তিটি দুলতে দুলতে উঠে উড়ে আকাশপথে মিলিয়ে গেল। মাতাজির মূর্তিও গুহার মধ্যে ঢুকে পড়ল। যেখান থেকে যেমনভাবে তার আগমন হয়েছিল ঠিক তেমনভাবেই তার প্রস্থান ঘটল। মাতাজি গুহায় প্রবেশ করার পর গুহার মুখ ফের পাথর চাপা পড়ে বন্ধ হয়ে গেল। তখন আর বোঝার উপায় থাকল না এর ভেতরে কোনো গুহা ছিল বলে। এই অত্যাশ্চর্য ঘটনার সাক্ষী মাত্র দুজন হলেন রামগোপাল মজুমদার ও তার গুরুদেব শ্যামাচরণ লাহিড়ী মহাশয়। দুই সূক্ষ্মদেহের সাধক সাধিকা বিদায় নেবার পর গুরু শিষ্য শ্যামাচরণ লাহিড়ী ও রামগোপাল মজুমদার একসঙ্গে হেঁটে হেঁটে গুরুগৃহে চলেছেন। গুরুদেব বললেন, রামগোপাল, আমি আজ তোমাকে নিয়ে গর্বিত হলাম। তুমি বাবাজি ও মাতাজিকে একসঙ্গে দেখতে চেয়েছিলে, তোমার ইচ্ছায় আজ এক অত্যাশ্চর্য পরিণতি ঘটল। একসঙ্গে তুমি দুজনের দর্শন পেলে। যোগসিদ্ধদের অভিলাষ তীব্র হলে তবেই মহাবতার বাবাজির দর্শন মেলে।
তুমিও আজ থেকে এই সম্মানের অধিকারী হলে। শ্যামাচরণ লাহিড়ীর প্রশিষ্য যোগানন্দ পরমহংস পরবর্তীতে বাবাজি মহারাজ ও শ্যামাচরণ লাহিড়ী মহাশয়কে একইভাবে সূক্ষ্ম শরীরে দর্শন করেছিলেন। বিস্ময়কর সেই সব অভিজ্ঞতা তিনি লিখেছেন তার অটোবায়োগ্রাফি অফ এ যোগী গ্রন্থে। দর্শক বন্ধুগণ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে অজস্র ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। নমস্কার।